আসসালামু আলাইকুম গাইস, বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর আপনাদের জন্য মন থেকে দোয়া রইল, আর আপনারাও আমার জন্য মন থেকে দোয়া করবেন প্লিজ। আর আজকে আমরা চলে আসলাম ওয়ার্ল্ড লাইন পার্ক। এটা হচ্ছে নতুন বাজার থেকে একটু ভিতরে, তিরিশ টাকা ভাড়া নেবে, থানার রোড। আর এখানে আমার স্ত্রী আছে, আমার ভাইগনা আর আমার মেয়ে, আর ওরা দুইজন আমার ছোট ভাই, আমার আপন ভাই বলতে ওরাই। আর আমার একটা বড় বোন আছে, ও বাসায়। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন প্লিজ। তো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর আমার এই যে পরিচিত যত ভাইয়েরা আছেন, ভিডিওতে একটা লাইক দিয়ে চলে যান না, ভিডিওটা একটু দেখেন। ফেসবুকে কত মানুষের ভিডিও দেখেন, এই বাইরের ভিডিও দেখলে একটু কি হয়, তারপরে না হলে একটা লাইক দিয়ে চলে যান প্লিজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরেকটা কথা বলি, এখন বাজে দুপুর দুইটা, আর আমরা থাকবো রাত্রের আটটা পর্যন্ত। আর এই আটটা পর্যন্ত আমরা কি কি করি এই সময়টুকুর মাঝখানে, তা আপনারাও দেখেন, আমরাও উপভোগ করতেছি, আপনারাও দেখে উপভোগ করুন। তো আসসালামু আলাইকুম। আর আমার স্ত্রী বলতেছে যে মাছগুলো খুব সুন্দর, ভিডিও করো। আর এইদিকে দেখতে দেখতে আরেকটা জিনিস আমার চোখে পড়লো, এখানে টিকটক ভিডিও বানানো হইতেছিল, আর সবাই সিরিয়াল ধইরা পঞ্চাশ টাকা করে জনপ্রতি এই টিকটক ভিডিও বানাচ্ছিল। আর এইদিকে আমার স্ত্রী আমার মাকে ফোন দিয়ে ভিডিও কলে দেখাচ্ছিল যে এখানে কি কি আছে আর আমরা কি কি করতেছি। সে ইমুতে ভিডিও কল দিয়ে আমার মাকে দেখাচ্ছে।
আর এইদিকে ট্রেন দেখে আমার মামা আর আমার মেয়ে দুইজনেই উঠবে, সে কি মর্জি আর বাবা। তো অবশেষে তারা উঠে গেল দুজন। এখন দেখেন কি দুষ্টমি করতেছে, ঠিক আছে। আর এইদিকে আমার ওয়াইফ আমার মাকে দেখাচ্ছে ভিডিও কলে ওরা দুজন কি করতেছে। আরেকদিকে আমার ছোট ভাই ভিডিও করতেছে আর হাঁটতেছে আর আমাকে সম্বর্ধনা জানাচ্ছে। আমার বাইক নিয়ে এখন দেখে তো পুরো পাগল, সে এগুলোতে চড়বে। আর এইদিকে আমার স্ত্রী, আমার মেয়ে, আমার ভাগ্নে এগুলো দেখে বলতেছে আমরা এগুলোতে উঠবো। তো আমি বলতেছি এগুলো তো হাঁস পেডেল বোট, এগুলো টিকিট কাটতে হবে। এখন টিকিট কাটতে যাব, আর এর ভিতরে কি হয় দেখুন। তো টিকিট কাটার ভিডিওটা দেখাতে পারিনি, একটু সমস্যায় ছিলাম তাই। তো আমরা এখন চলে আসছি পেডেল বোর্ডে, আর সবাই পেডেল বোর্ডের আনন্দটা নিলাম। এখন আমার ভাইগনা দেখেন, আমরা প্যাডেল বোর্ড থেকে নামার পর ও এখন এখানে স্পিকারে যখন গান বাজতেছিল তখন সে নাচবে। তো দেখুন সে কি করে, তার ইত্রামিটা তার বিত্রামিটা দেখুন একটু। আর আমি হতবাগা পুরাই আজাইরা ভাব লইতাছি ভিডিওর সামনে।
আর এখন বাজে সন্ধ্যা ছয়টা। তো এই সময় লুকটা দেখুন কেমন দেখা যায়। আমার ভাইগনা তো পুরাই পাগল, সে খুশিতে পুরো মাতোহারা। আমি জানি ভিডিওটা আপনারা সবাই ভালো মনে দেখবেন, আর দয়া করে প্লিজ যদি পেজ থেকে দেখেন তাহলে পেজটা একটু ফলো দিয়ে দিবেন প্লিজ, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আপনাদের কাছে এই ছোট ভাইয়ের এতটুকু আবদার, তো একটু ভিডিওটা শেয়ার করেও দিবেন প্লিজ ভাই। কত মানুষের ভিডিওই তো আপনারা দেখেন, আজকে এই ছোট ভাই যদি আপনাদের কারণে যদি কিছু হতে পারে বা কিছু করে দেখাতে পারে, তাহলে হয়তো আমি আপনাদের সবার কাছে ঋণী হয়ে থাকবো। তো সবাই একটু ছোট ভাইকে দেখবেন প্লিজ। মাঝে মধ্যে শখের ভিডিও এক একটা ভিডিও আমি করি, তো একটু দয়া করে ছোট ভাইয়ের ভিডিওটা একটু শেয়ার করে দেবেন প্লিজ। আর পেজ থেকে দেখলে পেজটা একটু ফলো দিবেন প্লিজ। আর আমার মামাটাকে দেখেন, ওই মেয়ে বাবুটাকে দেখে এমনভাবে চায়া রইছে, মানে ও নাচ দেখতেছে কি করে।
আমার বাইক না নাচতে নাচতে ও পুরো হাফ হয়ে গেছে। তো এখন যে ওর মামু মামাকে দেখেন, এখন ওর মাথা ধরে ও থাপড়াবে। মামা ভাগ্নার কি ভালোবাসা। আমি একটা জিনিস বুঝি না, এই পাবলিক প্লেসে এত মেকআপ দিয়ে কেন আসতে হবে? মেয়েদেরকে কে বোঝাবে এগুলো? এখানে তো আর সব ফ্যামিলি না, এখানে তো বাইরের লোকও আছে, তারা তো সবাই সবাইকে চেনে না। এখন দেখেন আমার বাইক না কি একটা ভাবলয়, মনে হয় যে পুরো ডিজে ম্যান, সে এখন ডিজে করতেছে, ঠিক আছে? এই যে টেবিলের উপর হাত রেখা দেখেন। এখন ডিজে মেজে সব বাদ, এখন চলে আইছি মেয়ে আর ভাগ্নাকে ঘোড়ার সাবারি করাবো। আর তারা খুব জিদ করতেছে, তারা ঘোড়ায় উঠবে, তাই তাদের ঘোড়ায় উঠাইতে নিয়ে আইছি। আর একটা কথা আপনাদের সবাইকে বলি, এখানে প্রতি রাইড প্রতি একশো টাকা, যেটাই উঠেন না কেন আপনাকে একশো টাকা দিয়ে একটা টিকিট কাটতে হবে। আর শুধু সুইমিং পুল আপনার দুইশো টাকা, আর এটাই নির্ধারিত, এখানে আর কোনো ডিসকাউন্ট নাই। জাস্ট এটুকুই আপনাদেরকে বলার ছিল। তো দেখতে থাকেন ভিডিওটা। তো বলতে বলতে চলে আসলাম সুইমিং পুলের সামনে। আর এই যে সুইমিং পুলের লুকটা দেখুন, ঠিক এরকম আপনারা আসলেও দেখতে পারবেন।
আর এখন বাজে ছয়টা। আর এখন যে রাইডটা আপনারা দেখতে পারতেছেন, এই রাইডটা রাত্রেবেলা আরো খুব সুন্দর দেখা যায়। আর ওই সিনারিটা আপনাদেরকে দেখাবো, তো ওইটা সাতটায়। তো এই যে দেখেন রাত্রের সিন, আর এই যে রাত্রে ঠিক এরকম দেখা যাবে। আরে ভাই, গরিব মানুষ তো, ফোন কেনার টাকা নাই, তাই ছোট ভাইয়ের ফোন দিয়ে ভিডিও করতেছি। তাই আমাকে আপনারা দেখবেন না, এটা কি হয়? আমাকে একটু দেখেন। তো এইখান থেকে সোজা চলে যাব ভাইগনাকে নিয়ে দোলনায় চড়াতে। এই যে আইসা পড়ছি আমরা দোলনায়। তো আমার মেয়ে আর আমার ভাইগনা খুব খুশি, তারা দোলনায় উঠছে, ঠিক আছে। তো ওদের খুশিতে আমি খুব আনন্দিত, আমিও খুব মজা পাইছি। তো এইখান থেকে চলে যাব আরেকটা রাইডে, ওরা ওইখানে যে যুদ্ধ শুরু করে দিবে। এই যে এসে এসে পড়েছি আমরা। তো এইখানে ওদের যে অবস্থা, আমার ভাইগনা, আমার ছোট ভাই আর আমার মেয়ে এক প্রকার পুরো যুদ্ধ করেছে এই জায়গায়। তো যাই হোক, এই জায়গাতে বের হওয়ার পরে ওদের যে অবস্থা, ওরা একটাও কথা বলতে পারতেছে না, কথা জিজ্ঞাসা করলেও কথা বলতে চাইতেছে না, এমন এমন একটা অবস্থা, পুরো হাঁপিয়ে শেষ শেষ। তো দেখেন, তো এখান থেকে চলে যাব আমরা সোজা গেমস খেলতে। তো আমরা গেমস খেলতে চলে গেলাম। তো আমরা গেম খেলতেছি। তো এইখান থেকে চলে যাব আমরা স্বামী স্ত্রী টাইটানিকের একটা পোস্ট নিতে। তো মনে হচ্ছে আমরাই ঘুরতেছি, ফোন ঘুরতেছে না। তো খুব ভালো লাগছে। এখন বাড়ি রওনা দিব, এখান থেকে বাইরে চলে যাব।
তো আজকে এখানে ভিডিও শেষ। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর দয়া করে আমার পেজটাকে সবাই ফলো দিবেন। আর ইউটিউব থেকে দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। খোদা হাফেজ।